Hello guys, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. So guys, আজকের এমন একটা ভিডিও শেয়ার করতে চলেছি, ভিডিওটার প্রথম থেকে আপনাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাই। Let's go. তো গাইস দেখতে পাচ্ছ আজকের ভিডিওটা খুব মজাদার হবে। দেখো আজকের
ভিডিওটা কন্টিনিউ আপনারা দেখতে থাকুন, অবশ্যই খুব মজা পাবে।
দেখো দাদারা কত কষ্টের সঙ্গে করছে, আমাদের মজা হবে চড়তে।
আমাদের টাকাটা অল্প কিছুটা একটু ধস নামবে।
আরও অনেক কিছু দেখাবো গাইস,
আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর শেয়ার করতে থাকুন।
সো গাইস আজকের ভিডিওটা হবে দেখার মতো। অবশ্যই অবশ্যই ভিডিওটা তাড়াতাড়ি শেয়ার করবেন। এবং দেখো এই নাগরদোলা যদি কেউ চড়ে থাকেন অবশ্যই কমেন্টসে বলবেন। দেখুন কত বড় নাগরদোলা, বাংলা থেকে আকাশ ছোঁয়া। ঠিক আছে গাইস, আর এই দেখুন কাকারা কত কষ্ট করছে,
কষ্টটা করছে আমাদের জন্য, মজা করব আমরা, কষ্ট করবো ওনারা। তো যাই হোক ফ্রেন্ড, লাগছে কিন্তু সেই মজার।
আর এই যে সাদাটা দেখতে পাচ্ছেন পৃথিবীর মতো গোল, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এইটা হচ্ছে এখানে কি হবে জানি না, বাট এটা শুরু হবে 26 তারিখ থেকে। এটা হচ্ছে একটা বড় মেলা, এটা শুরু হবে 26 তারিখ থেকে।
তো জানুয়ারি 26 তারিখ পর্যন্ত আপনাদেরকে ওয়েট করতে হবে, বাকি ভিডিও 26 তারিখের পরে আপনারা দেখতে পাবেন।
এখন সব কিছু ফিটিং হয়নি, আপনাদেরকে আস্তে আস্তে পুরোটা দেখাবো। ও তো এটা হচ্ছে একটা বাচ্চাদের, সো কিউট লাগছে। এটা হচ্ছে ট্রেন,
এই ট্রেনে সকলে চাপতে পারবে, কিন্তু বাচ্চাদের চড়ালে সবথেকে বেস্ট লাগবে, কেননা বাচ্চাদের জন্য এইটা খুব ভালো মানায়। ইরফান তো অবশ্যই এটা চড়বে, তার সঙ্গে সোহানাকেও চড়াবো, কিন্তু দুজনকে একসঙ্গে চড়ালে মারামারি করবে কি জানি না।
রোদের সময় দাদাদের কত কষ্ট হচ্ছে দেখতে পাচ্ছ।
সো ফ্রেন্ডস, এখানে রোদের চাপ এত, মানে গরমে বেশিক্ষণ থাকা যাচ্ছে না, তা সত্ত্বেও দাদারা দেখো কত আমাদের জন্য কষ্ট করছে, কেন এগুলো ফিট করলে তবে আমরা চড়তে পারবো। সেই জন্য আপনাদেরকে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
এইটা হচ্ছে ময়ূর নৌকো।
তো বন্ধুরা, এটা দেখতে পাচ্ছ সাদা পৃথিবীর মতো গোল, এটা আমাদের কলকাতায় দেখতে পাবে। এটাকে তারামণ্ডলের মতো দেখতে, বাট এর মধ্যে কি হবে জানি না। তো আপনাদের 26 তারিখ পর্যন্ত ওয়েট করতে হবে।
আপনাদেরকে ভালোভাবে দেখাই।
রোদের চাপ তো ভালোভাবে তাকানো যাচ্ছে না। তো দেখুন এই যে পৃথিবীর মতো গোল, এটা কি জানি না, বাট এটা 26 তারিখ থেকে স্টার্ট হবে। সো গাইস, আপনাদেরকে 26
তারিখ পর্যন্ত আপনারা ওয়েট করুন, 26 তারিখের পরে আপনাদেরকে ভালোভাবে দেখাবো। তো ততক্ষণ এই দিকটা আপনাদেরকে দেখাই। দেখো নৌকোর পাশে হচ্ছে বড় আকাশ ছোঁয়া এখানে ফিট হবে, এই নৌকো এখানে আকাশ ছোঁয়া ফিট হবে। তো আপনারা দেখবেন, এখন ফিট হয়নি, ফিট হতে বাকি আছে। আর দূর থেকে দেখুন জায়গাটা, কত বড় জায়গাটা নিয়ে মেলাটা হচ্ছে। তো আমার তো খুব সুন্দর লাগছে, আপনাদেরকে কেমন লাগছে আপনারা কমেন্ট সেকশানে বলবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, অন্যজনের দেখার একটু সুযোগ করে দেবেন। তো দেখুন বন্ধুরা, দূর থেকে কেমন লাগছে দেখুন, একদম যেন এমন একটা জায়গা যেখানে এই যে দেখতে পাচ্ছ, এখানে দাদারা এত কষ্ট করছে, একটা সবে ফিট করছে, এখন 4টে বাকি আছে, একটা ফিট হয়ে গেছে, ওদিকে একটা আছে, ওদিকে ওটাও ফিট করবে। আর আপনাদেরকে এটা দেখো জুম করে দেখাবো, এটাকে বলে ভেলতাল বাংলা থেকে, বাট এটা চড়ার মজাটাই আলাদা। কত করে টিকিট নেবে এখন জানি না, কিন্তু এটাকে বলে মরণ কুয়া। এখানে অনেক গাড়ি চড়বে, গ্রেস হবে। আপনাদেরকে পুরোটা দেখাবো। এটা হচ্ছে সব দোলনার জিনিসপত্র এখানে আছে। ফিটিং হতে এখন অনেক সময় আছে, কেননা হাতে এখনও 4-5 দিন সময় আছে। তো আপনারা দেখতে থাকবে, এর পরবর্তী ভিডিওতে আপনাদেরকে ভালোভাবে দেখাবো। ওপাশে দেখুন একটা কত বড় একটা চরকি মতো, ওটা কি জানি না, বাট ওইটা 26 তারিখের আগে আপনাদেরকে দেখাতে পারবো না। ওটা 26 তারিখ থেকে স্টার্ট হবে, কিন্তু আপনাদের তার আগে দেখাবার চেষ্টা করব সব ফিটিং হয়ে গেলে। তো দেখুন এটা কেমন লাগছে। তো এটা ফিট হয়ে গেছে, সেই জন্য আস্তে আস্তে ঘুরিয়ে চেক করছে। দেখা যাক পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও ভালো ভালো দেখানো।
সো ফ্রেন্ডস, এত গরম, সেই জন্য আজকের আপনাদেরকে পুরোটা দেখাতে পারবো না। এগুলো তো এখন ফিটিং হয়নি, স্টার্ট হবে 26 তারিখ থেকে। আপনাদেরকে পুরো ভিডিওটা আপলোড দেবো। তো আজকের মতো এই পর্যন্ত, thank you.